Hello friend, good morning. নতুন আরেকটি ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন হচ্ছে 11:30 বাজে, আজকে মঙ্গলবার। তো আমি এখন একটু বাড়িতে যাচ্ছি, তো বাড়িতে গিয়ে থাকবো না, আবার চলে আসবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি। তো এখন বাজে 1টা। তো থাকবো না বেশিক্ষণ, আবার 4টের দিকে বেরিয়ে যাব, একটু দরকারে এসেছি। তো আবার আসবো শুক্রবার, শুক্রবার এসে থাকবো। তো এখন এই যে একটু মাঠের দিকে যাব, মানে আমাদের জমিতে। তো চলো তোমাদেরকেও শেয়ার করব। তো ওই দেখো আমার টমি শুয়ে আছে ওখানে, আসার সঙ্গে সঙ্গে ডাক দিয়েছি। আর ওই যে মা। চলো আমাদের বাড়ির সামনে স্কুল মাঠ দেখাই তোমাদের। এই দেখো কত বড়, এই দেখো কত বড় স্কুল মাঠ। ওই দেখো বাচ্চারা সব খেলছে। তো এই দেখো বন্ধুরা বাচ্চারা খেলছে, সামনে খেলা আছে বাচ্চাদের প্রাইমারি স্কুলের। তো এই যে স্যাররা প্র্যাকটিস করাচ্ছে। তো দেখো স্কুল মাঠ, আর ওই দেখো স্কুল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন মাঠে চলে এসেছি, আর বাবা এখানে শাক তুলছে, তো মাও এখন তুলবে। তো কি কি শাক তুলছি, কি কি করছি, চলো সবটা যে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের মাঠে সব কিছু তোমাদেরকে ঘুরে দেখাই।
তো বন্ধুরা এই যে আমাদের জমিতে চলে এসেছি মাঠে। তো এই দেখো এটা হচ্ছে আমাদের মটর কলই গাছ। ওই যে মা শাক তুলছে, আমি নিয়ে যাব। ওই যে বাবা আছে ওখানে। তো এই যে আমাদের সর্ষে আরো আছে ওইদিকে। তো মাঠে কম বেশি সব জায়গায় জল শুকিয়ে গেছে দেখো। চলো দেখাচ্ছি তোমাদের। এখান দিয়ে পুরো জল থাকে, মানে বর্ষাকালে, এখন শুকিয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি মাঠটা। তো এই যে এগুলো সব আমাদের শস্য, আর ওই সাইডে আছে সর্ষে আছে, তারপরে ভেন্ডি লাগানো আছে, ফুল লাগানো আছে। তো দেখো কি দারুণ। তো এই যে দেখতে পাচ্ছ কলা গাছ আছে যে, ওখানে আমাদের পুকুর আছে, মানে মাঠে যে পুকুরটা আছে, বাড়ির পুকুর না। তো বন্ধুরা দেখো জল শুকিয়ে গেছে, তেমন একটা জল নেই এখন। এই যে হালকা জল আছে, কারণ এবার তো তেমন বৃষ্টি হয়নি, ওই জন্য এবার জলটাও কম। না হলে বর্ষাকালে এই যে এখান দিয়ে প্রচুর জল হয়ে যায়, নৌকা নিয়ে যেতে হয়। আর এই যে এগুলো সব আমাদের জমি, আর এই যে আমাদের পুকুর, আর ওই যে যে শস্যটা দেখতে পাচ্ছ ওই শস্যটাও আমাদের। তো এইখান দিয়ে জল ছিল বলে কিছু লাগাতে পারেনি, তো এখন এই যে জল আস্তে আস্তে কমে যাচ্ছে, তো তিল হয়তো লাগাবে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে এই শস্যগুলো আমাদের সব।
আরও ওইদিকে আছে। আর ওই যে মাছ শাক তোলা হয়ে গেছে, মা আসছে। এবার আমরা একটু ধনে শাক তুলবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এই জমিগুলোতে পাট ছিল, তো পাট সব কেটে নিয়েছে, পরে কিছু লাগায়নি সব। তো এই যে আমরা এখন পুকুর পাড়ে যাচ্ছি, তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি পুকুরে কি কি আছে। এই যে মা যাচ্ছে। তো চলো পুকুর পাড়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এই দেখো এইখান দিয়ে তো জল ছিল বলে এমনি কিছু লাগাতে পারিনি। এই দেখো কচু লাগিয়ে দিয়েছে। আর এই দেখো আমাদের পুকুর পাড়ে লাউ গাছ হয়েছে, কি দারুণ হয়েছে দেখো গাছটা। আর গাছের আগাগুলো দেখো প্রচুর বড়। তো চলো ওইদিকে গিয়ে আরো দেখাচ্ছি। তো এই দেখো যে মা যাচ্ছে, এই যে কচুরি আছে, এর নিচে জল আছে প্রচুর। তো এই পুকুরে প্রচুর মাছ পড়ে, মানে বর্ষার সময় পুরো হচ্ছে ডুবে যায়, তো তখন মাছগুলো সব ঢোকে। তারপরে আস্তে আস্তে জল কমে গেলে তারপরে পুকুর থেকে মাছ ধরা হয়। তো প্রচুর মাছ পড়ে, দেখো জল আছে এখনো। এই দেখো কচুরি আছে, ওর নিচে সব জল। আস্তে আস্তে জল শুকিয়ে আসলে তারপরে মাছগুলো ধরা হবে। তো ওই দেখো পুকুর পাড়েও সর্ষে হয়েছে, এই যে কলা গাছ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন এখানে আমি খেসারি শাক তুলছি আমি আর মা মিলে। তো এই শাকটা আমার দারুণ লাগে, মানে এই খেসারি শাকের গন্ধটা জাস্ট অসাম লাগে। তো আগে যে শাকটা বাবা তুলছিল ওটা আমি খেতে পাই না, একটু তিতো তিতো লাগে, কিন্তু এই শাকটা দেখো তুলতেও দারুণ লাগে। মানে বিয়ের আগে ছোটোবেলায় এত পরিমাণে তুলেছি কি বলবো, মানে চুরি করে করে তুলতে চলে যেতাম। তো এখন এই যে আমাদের জমি থেকে তুলছি। আর এই যে আমাদের এখানে শস্য আছে, তো প্রচুর শস্য লাগিয়েছে এবার। আর হচ্ছে এরপরে ধান আসবে, মানে যখন যেটা হয় তখন সেটা লাগায়। ধানের সময় ধান, পাটের সময় পাট, শস্যের সময় শস্য। তো এবার দেখতে পাচ্ছ তো মা এই যে তোলা হয়ে গেছে, এখন ওই যে বাড়ি চলে যাব।
কিসেরা?
আর বাবা গেছে ধনে শাক তুলতে, আমি যাইনি, আমরা এখানে এই শাক তুলছিলাম, তো বাবা আসছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে ধান লাগাবে, সেই জন্য এই যে ধানের জমিতে কাদা করে রেখেছে। আর এই যে এখন বাড়ি চলে যাব, এই যে দুপাশ দিয়ে দেখো শস্য আমাদের, আর বাবা ওই যে আসছে। তো এখন বাড়ির দিকে চলে যাবো। আর আজকে প্রচুর ঠান্ডা দেখতেই পাচ্ছ, এখন প্রায় 2টো মতো বাজে, কিন্তু একটু রোদ ওঠেনি, চারিদিকে হালকা কুয়াশা আছে, প্রচুর ঠান্ডা পড়েছে। ওই জন্য আমি তো মাথায় ওড়না টোড়না পেঁচিয়ে একদম চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ এটাই আমাদের ভেন্ডি লাগিয়েছে। আর এই জমিটাতেই দেখো ছোট ছোট এখনো ফুল গাছ আছে, ফুল লাগিয়েছে। আর গ্রামের পরিবেশটা সত্যি অসাধারণ লাগে। আর এই যে দেখো রজনীগন্ধা, এটা আমাদের না, অন্য একটা কাকুদের। তো মানে এত সুন্দর লাগে চারিদিকে, মানে দেখো সবুজ আর সবুজ। আর এই রজনীগন্ধা তো দারুণ লাগে। তো মাঠটা শুধু দেখো, চারিদিকে শস্য শস্য আর শস্য, বেশিরভাগ এই সময় শস্যই লাগিয়েছে। তো দেখতে দেখো অসাধারণ, দূরে দেখা যাচ্ছে হালকা কুয়াশা কুয়াশা, আর এই দেখো চারিদিকে মাঠ আর মাঠ। তো বন্ধুরা এখন দেখো আমরা এই শাকগুলো নিয়ে এসেছি, এটা হচ্ছে মটরশুঁটি যেটাকে বলে সেই শাক। আর এই যে দেখো এটা হচ্ছে খেসারি শাক। আর এই যে বাবা ধনে পাতা তুলতে গেছিলো, দেখো ধনে পাতাগুলো কি দারুণ লাগছে। তো এই তিনটে শাকই তোলা হয়েছে আমাদের, তো আমি নিয়ে যাব সেই জন্য। আর এই দেখো মাছ, এগুলো হচ্ছে এখানে মাগুর মাছ আছে আর শিঙি মাছ আছে। তো এখন এগুলো আমাদের পুকুর থেকে ধরেছে। তো দেখো মাছগুলো, তো শিঙি মাছটা আমার ভালো লাগে, মাগুর মাছটা অতটা ভালো লাগে না। তো এখন এই যে আমরা ভাত খেতে বসে গেছি, আমি এবার ভাত খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাব।
গরম করে খাই না।
তো মা বাবার আমি এখানে এই যে বসে পড়েছি ভাত খেতে। তো তারপরে সব কিছু মা গুছিয়ে দেবে, তারপরে বেরিয়ে পড়বো, নাহলে অনেক রাত হয়ে যাবে। আর এই যে মা এখানে সব কিছু গুছিয়ে দিয়েছে প্যাকেটে প্যাকেটে, ডিম টিম সব আছে দেখো, শাক। তো এখানে দুভাগে গুছিয়েছে, কারণ আমি যাওয়ার সময় আমার শাশুড়ি মাকেও দিয়ে যাব, আর আমি নিয়ে যাব আমি যেখানে থাকি ওখানে, ওই জন্য মা সব কিছু গুছিয়ে দিয়েছে। আর মাছ আমাকে কেটেই দিয়েছে, কারণ আমি এই মাছগুলো কাটতে পারি না।
টমি আসো।
টমির এই পর্যন্ত এরিয়া। তো বন্ধুরা দেখো মানে ওই সাইডে আরো কুকুর আছে, ও যায় না, ওই যে আমাদের কাকির বাড়ি পর্যন্ত আসে। তো দেখো ওখানেই দাঁড়িয়ে আছে টমি। তোর খুব মন খারাপ, আর অনেকদিন পর আসলাম তো, তাকিয়ে আছে দেখো বন্ধুরা। তো এই যে আমি এখন আছি বেলে বাজারে, তো এখান থেকে মাঝে গ্রামে টোটো ধরবো, তো সেই জন্য এই যে টোটোতে আছি। তো এখন প্রায় 5টার বেশি বেজে গেছে, তো অনেকটাই রাত হয়ে যাবে, বাড়ি যেতে যেতে 7টা বেজে যাবে প্রায়।
তো এখন এই যে মাঝের গ্রাম স্টেশনে আছি, তো ট্রেনটা ঢুকে গেছে। আমার হচ্ছে ট্রেন হচ্ছে 6টা 23-এ ঢুকলো, তো ট্রেনে করে এখন যাব বাড়ি। তো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাড়িতে চলে এসেছি, আর মা ডিম পাঠিয়েছে, ডিমগুলোকে রাখছি। এই বাটিতে যে ডিমগুলো আছে আগের দিন মাসি পাঠিয়েছিল, কিছু খাওয়া হয়ে গেছে আর কিছু আছে। আর আজকে আবার মা এই যে ডিম পাঠিয়েছে, তো এইগুলো সব দেশি মুরগির ডিম। তো আমার অতটা ভালো লাগে না, কিন্তু তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে, মানে হাফ বয়েল করে দিলে ওর তো দারুণ লাগে। আর এই যে মাছ আমি কেটেই নিয়ে এসেছি। তো এই যে এখানে আছে কই মাছ, মাগুর মাছ, শিঙি মাছ, আর আছে একটা ট্যাংরা মাছ। তো মা কেটেই দিয়েছে, কারণ এই মাছ কাটা আমার পক্ষে সম্ভব না, কারণ কাটা থাকে প্রচুর, ওই জন্য মা কেটে দিয়ে এসেছে। আমি এই যে মাছগুলোকে ভেজে রেখে দিচ্ছি, এখন তো আর রান্না করবো না, কালকে সকালবেলায় রান্না করব। তো সব মাছগুলো ভেজে রাখলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে।